নাই, ভালো লোক হইতে হইব।
ভালো লোক হতে হবে।
হ্যাঁ, ভালো লোক হইতে হইব।
আচ্ছা আচ্ছা।
দাম আমি বললাম না, উনি পছন্দ করে উনি একটা ইনসাফ মতো তার চেয়ে কিছু কম দিক, তাও সমস্যা নাই আমার। গরু সম্বন্ধে আমি একটা কথাই বললাম যে আমার গরু আজ আপনি 15-20 লাখ টাকার গরু বাইন্ধে দেবো আমার এই গরুর সাথে, যদি ওই গরুটার পুরা চক ধরে মানে দৌড় না পারায় বাইন্ধে দিব, ওটারে দৌড় পারাইব, হেঁচড়াইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, এখন অবস্থান করছি টাঙ্গাইল পাইকপাড়া সালাম সাহাবিলাম ডেইরি ফার্ম, প্রোপাইটার আব্দুস সালাম। আমরা এই সালাম ভাইয়ের খামারে আসলাম আজকে, সেই বগুড়া থেকে টাঙ্গাইলে আসলাম। তো আজকে ওনার খামারে কয়টি গরু রয়েছে, কি কি গরু আছে, সব গরু আপনাদেরকে দেখাবো। এবং উনি যেহেতু প্রবাসী ছিলেন, সেই বিদেশ পার করে দেশে এসে কি অবস্থায় আছেন সব তথ্য আপনাদেরকে দেব। আশা করছি আজকের এই প্রতিবেদনটা আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। তো দর্শক, আমরা এখন খামারে প্রবেশ করব। খামারে প্রবেশ করতেই আমরা সালাম ভাইয়ের সাথে দেখা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো সালাম ভাই, প্রথমে কথা না বলে আপনার খামারে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো আমরা দেখব। চলেন দর্শক, চলুন আমরা খামারের ভেতর যাব।
ঠিক আছে, আসেন।
দর্শক, আমরা সালাম ভাইয়ের খামারে ঢুকেই আমরা দেখতে পেলাম সুঠাম দেহের অধিকারী একটি ষাঁড় গরু, অনেক বড় একটি ষাঁড় গরু। তো আসলে গরুটা দেখে সত্যি মনটা ভরে গেল যে এইরকম খামারে যে এত বড় গরু, সত্যি মনটা আমার ভরে গেল। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি গরু, সুঠাম দেহের অধিকারী। আমরা সালাম ভাইয়ের থেকে জানবো যে আসলে এটা কি জাত, এটা কতদিন যাবত পালতেছেন, সব তথ্য আমরা দেব। ওনার কিন্তু আরো পাশে গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশটাতেও কিন্তু ওনার গরু রয়েছে। তো ডিটেলস আমরা ওনার কাছ থেকে জানবো। তো আসি আমরা সালাম ভাইয়ের কাছে। সালাম ভাই, আমাদের যদি একটু জানাতেন যে আপনি যে এই যে এত বড় একটা খামার করেছেন, এই খামারটা আপনি কত সালে শুরু করেছেন?
এই খামারটা ঘরটা দিছি আমি 10 বছরের উপরে হয়েছে। আমি বিদেশে ছিলাম, ঠিক আছে, তখন ছুটি আইসে এই ঘরটা দিছিলাম, খামার করছিলাম। পরে ছুটি যায় সেখানে চাকরি বাকরি কইরা আইসা এখন বর্তমান খামার করছি 2.5 বছর 3 বছরের মতো হয় আর কি, রানিং চলতেছে।
3 বছর ধরে আপনার রানিং চলতেছে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি আপনার 3টা গরু রয়েছে আপনার শেডে। শুধু এই 3টাই না এর আগেও গরু ছিল?
তো গরু আছে, এর গরু ছিল আমার 18টা, যে 18টা ছিল, গাভী আর ষাঁড় মিলে ছিল।
18টা ছিল। সেগুলো ষাঁড় না গাভী? আচ্ছা,
পরে আমি 15টা বিক্রি করে দিছি। এখন বর্তমান একবারে 15টা বিক্রি করি নাই, বারে বারে বিক্রি করছি।
মানে পার্ট বাই পার্ট আপনি বিক্রি করেছেন।
হ্যাঁ, পাট বাড়ি। এখন ঘাসের অভাবে ঘাস আমার খরার মধ্যে ঘাস হয় নাই, যে কারণে গরু কমাইয়া ফেলাইছি। এখন আবার মনে করেন বিক্রি করে দুটা গরু কুরবানির মধ্যে বিক্রি করুম।
কইরা আবার মনে করেন যে গরু ওটা আমার।
আচ্ছা সালাম ভাই, এটা আপনি কুরবানিতে বিক্রি করবেন। দাঁত হয়েছে এটা?
এটা হইলো আপনার 3 দাঁত পড়ছে কেবলই। হ্যাঁ, 3 দাঁত পড়ছে, 4 দাঁত হইব।
3 দাঁত পড়ছে না? এটা কতদিন ধরে পুষতেছেন আপনার খামারে?
এটা আমি 3 বছর ধরে পড়ছি, 3 বছর।
3 বছর ধরে। এটা কত টাকা দিয়ে কিনেছিলেন আপনি তখন?
এটা তখন কিনছিলাম মনে করেন 1,05,000 দিয়ে।
1,05,000 টাকা। দর্শক, এটা 1,05,000 টাকা দিয়ে উনি ছোট একটি ষাঁড় গরু কিনেছিলেন। উনি 3 বছর যাবত এই গরুটি উনি পুষতেছেন। ওনার ছেলেকে দেখতে পাচ্ছেন, ওনার ছেলে মেয়ে, ওই বাচ্চাগুলো আমি দেখতে পাচ্ছি যে এখানে এসে ওরা মাথা চুলকায় দিচ্ছে, গলা বোলায় দিচ্ছে। খুবই সুন্দর গরুটি, কিন্তু খুবই শান্ত স্বভাবের। তো সালাম ভাই, এই গরুটি আপনি মেপেছিলেন যে লাইফ ওয়েট কত আছে?
না ভাই, আমার কুরবানির গরু আমার নিজেরও নিয়ত নাই মাপার, আর আমি চাই না যে অন্য মাইপা নিই।
মানে কুরবানি গরু আপনি মাপতে চাচ্ছেন না,
আয়া চয়েস করব, দেখবো, পছন্দ করব, যদি পছন্দ হয় একটা দাম ধরে নিয়ে নিব। না আমারে বেশিও দিতে হইব না, আমি কমও চাই না।
বুঝতে পারছি।
বেশিও দিতে হইব না বাজার ছাড়া, কমও দিতে হইব না।
আচ্ছা দর্শক, উনি যেহেতু কুরবানির পশু উনি মাপতে চাচ্ছেন না, কারণ আসলে সত্যি কুরবানির পশু মেপে কেনাও আসলে ঠিক না এবং বিক্রি করাও ঠিক না।
কথাটা বুঝতে পারছেন?
তো গরুটি কিন্তু হাইট দেখতে পাচ্ছেন, আমি 5 ফিট 5.5 ইঞ্চি। তো প্রায় কিন্তু ওর যে পেছন সাইড উচ্চতা দেখতে পাচ্ছেন প্রায় সেম টু সেম, 5 ফুটের নিচে না, এই উচ্চতাটা 5 ফুটের নিচে হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু উপর দিয়ে আলগাচ্ছি। তো গরুটার লম্বাও কিন্তু অনেক রয়েছে। তো আপনারা যেহেতু সালাম ভাই এই গরুটি বিক্রি করবেন কোরবানিতে, অনেকেই কিন্তু আসলে প্রাকৃতিক খাদ্য খাওয়ায় যে গরুগুলো আসলে কোরবানিতে বিক্রি হয় এইরকম গরু অনেকেই খোঁজেন। তো সালাম ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সালাম ভাইয়ের সাথে কথা বলবেন। কথা বলে এই গরুটা যদি আপনাদের চয়েস হয় ওনার সাথে আপনারা কথা বলে গরুটা কিন্তু ক্রয় করতে পারবেন ঈদের জন্য। দর্শক, এই পাশটাতে দেখতে পাচ্ছেন সালাম ভাইয়ের আরেকটি কিন্তু বিশাল সাইজের একটি ষাঁড় গরু। এটা একদম ব্ল্যাক, কালো, দেখতে পাচ্ছেন শিং নাই, যেটাকে অনেকে কিন্তু মুন্ডি বলে।
মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
আসলে অনেকে শিং না থাকলেই মুন্ডি বলে। তো দেখতে পাচ্ছেন আসলে শিং নাই, এই যে দেখতে পাচ্ছেন শিং নাই, একদম সুঠামদের অধিকারী, অনেক বড় গরু। ওইটা কিন্তু বেশি বড় গরু, যেটা আপনাদেরকে প্রথম দেখালাম ওইটা বড়, ওইটার চাইতে একটু ছোট এটা। তো এটা সালাম ভাই, এটা দাঁত হয়েছে?
এটা 2 দাঁত ভাই, 2 দাঁত।
এটা 2 দাঁত হয়েছে না?
এটা আমার না, এটা পালের বাছুর, আমি একটাও মাপি না।
এটাও তো আপনি মাপেন নাই। ও আচ্ছা আচ্ছা, এটা আপনার খামারে উৎপাদিত।
হ্যাঁ, এটা আমার ওই গরুর বাছুর।
দর্শক, ওনার খামারে উৎপাদিত। এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন এই যে গাভী, এই গাভীর পেট থেকেই কিন্তু এই মুন্ডিটা হয়েছে।
এটার বয়স 3 বছর।
তো সালাম ভাই, এই গাভীটা কি এখন প্রেগনেন্ট না?
হ্যাঁ, এটা 2-1 দিনের মধ্যে বিয়ে হইব। আজকে আজকে ডেট আছে বিয়ানের।
আপনার এই গাভীটির দুধ কয় লিটার হচ্ছিল?
দুধ একটা নেয় 9 থেকে 10 কেজি।
9 থেকে 10 কেজি না? এবার কি সিমেন্ট দিয়েছেন আপনি?
এটা দিয়েছি হলস্টেইন ফ্রিজিয়ান দিয়েছি।
হলস্টিন ফ্রিজিয়ান। কত পার্সেন্ট দিয়েছেন এটাকে?
বলে তো 100, কিন্তু ওই 85 90 এরকমই হয়।
আচ্ছা আচ্ছা, তো গতবার কি বাচ্চা হয়েছিল, ষাঁড় না বকনা?
না, বকনা বাচ্চা হয়েছিল, হইতে পারে
বকনা। এবার মাশাআল্লাহ ষাঁড় হতে পারে। আচ্ছা, ষাঁড় হলে তো আবার আমরা দেখবো এরকম।
ইনশাআল্লাহ।
এটাও কিন্তু উনি কুরবানিতে বিক্রি করবেন। তো আমরা চেষ্টা করবো ওপাশটাতে যে বড় গরুটা দেখতে পাচ্ছেন, আসলে ওই গরুটা আমরা একটু বার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অনেক দর্শকই কিন্তু বারবার কমেন্ট করেন যে ভাই গরু ভালোভাবে দেখতে পেলাম না। তো এই গরুটা আমরা বের করার চেষ্টা করব, যেহেতু উনি কম বের করেন এই গরুগুলো, বড় গরু বের করা খুবই রিস্ক। তারপর আমরা চেষ্টা করব গরুটি বার করে আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সালাম ভাই কিন্তু আসলে রিস্ক নিয়ে গরুটি বের করবেন। উনি খুললেন, এই যে দেখতে পাচ্ছেন শেকল লাগানো আছে গরুকে, নাক দড়ি দেওয়া নাই, কোনো মুখরি কিচ্ছু দেওয়া নাই, গরুটা কিন্তু আসলে খোলা। তো উনি আপনাদের সুবিধার্থে উনি বার করার চেষ্টা করতেছে। আসলে গরু তো আসলে বোঝে না, তো আপনাদের সুবিধার্থে আমি দেখানোর চেষ্টা করতেছি গরুটা বের করানোর জন্য, যেন আপনারা সুন্দরভাবে দেখতে পান। এই দেখতে পাচ্ছেন বের করতেছে, তো নিয়ে যাচ্ছে গরুটা কিন্তু বেশ খুবই ভালো মানের একটি ষাঁড় গরু, সুঠাম দেহের অধিকারী। আসলে প্রান্তিক পর্যায়ে যে এত বড় গরু আসলে পালে, এটা আসলে অবিশ্বাসযোগ্য। দেখতেই পাচ্ছেন গরুটি চমৎকার একটি গরু। আসলে বের করে না তো সেই জন্য এরকম দাপাদাপি করতেছে, একটু খেলা করতেছে, আসলে এরকম করতেই পারে। ও খোলামেলা জায়গা পেয়েছে এই জন্য আসলে লাফালাফি করতেছে। বাঁধেন ওখানে, বাঁধেন সালাম ভাই, হ্যাঁ হ্যাঁ বাঁধেন, বাঁধন দেন, প্যাঁচ দেন, একটা প্যাঁচ দেন। তো দেখতেই পাচ্ছেন আসলে গরু সব সময় খামারের মধ্যে রাখলে এরকমই হয়। গরুগুলোকে যদি দেখা যাচ্ছে যে একদিন বা দুই দিন পর পর গরুগুলোকে যদি একটু বের করে খোলা পরিবেশটা দেওয়া যেত তাহলে কিন্তু এরকম করতো না। 2-4-5 মিনিট এরকম করতে করতে কিন্তু সে আসলে শান্ত হবে। তো লাভঝাপ করতেছে, করুক, কিছুক্ষণ করবে ও। আপনারা দেখে নেন গরুটা আসলে কত বড় একটি সাইজের একটি গরু। দর্শক আসলে এত বড় গরু বের করে দেখতে পাচ্ছেন ওর চোখ কিন্তু লাল হয়ে গেছে। ও আসলে রাগে রাগে একদম ইয়ে হয়ে গেছে। তা ওর কাছে যাওয়াটাও আসলে মুশকিল। দর্শক এই দুটি ষাঁড় যখন খামারের ভেতরে ছিল আসলে ওখানে দেখতে একরকম, যখন আমরা বাইরে নিয়ে আসলাম তখন কিন্তু অন্যরকম, তার একটা যে লুকিং সেটা কিন্তু ভেসে উঠেছে। আর প্রান্তিক পর্যায়ে একটি খামারি যখন এরকম গরু পোষে আসলে তার প্রতি আন্তরিকভাবে মোবারকবাদ যে এত সুন্দর গরু উনি পুষেছেন। এই দুইটি ষাঁড় গরুই উনি আগামী কুরবানি ঈদে উনি বিক্রি করবেন। তো আমরা সালাম ভাইয়ের থেকে জানবো লাস্ট পর্যায়ে যে এই গরুগুলোকে উনি কি কি খাইয়েছেন।
কতটুকু করে খাওয়াইছেন সব তথ্য আমরা দেব এবং কোনো স্টেরয়েড জাতীয় কোনো ঔষধ উনি ব্যবহার করেছেন কিনা সব তথ্য আপনাদেরকে দেব। আর এই দুইটি গরু বের করতে সালাম ভাইয়ের অত্যন্ত কঠোর পরিশ্রম হয়েছে, খুবই রিস্ক নিয়ে এই দুইটি গরু বের করেছেন। অলরেডি আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। সালাম ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাবো, এই দুটি গরুকে আপনি কি কি খাবার খাওয়ান?
ভাই খাওয়ান সাধারণ ভুট্টা, ভুসি, কুড়া, তারপরে আপনার খৈল, সোয়াবিন, আর হইলো আপনার যাইয়া ওই কিছু ওই তারিখে হালকা মিষ্টি আলু কিনছি, ঠিক আছে, আর হইলো ঘাস, খের আছে, খেরও খাওয়াই ঘাসও খাওয়াই, বুঝছেন?
মিষ্টি আলু, আচ্ছা আচ্ছা, আর ঘাস, আচ্ছা।
ঘাস তো মনে করেন যে খরার জন্য তেমন এই তারিখে বেশি ভালো হয় নাই, তারপরেও ঘাস আর খের এতে এগুলাই। তাছাড়া মনে করেন দেখেন না একটু তো তারপর গরু তো তেমন একদম পূর্ণ তাজা যে তা না, একদম যে অরিজিনাল তাজা হয়ে গেছে একবারে থুলথুলা হয়েছে তা তো না। এটার মধ্যে মনে করেন শুধু ঘাস আর খের ছাড়া আর খাদ্য যায় না, সাধারণ খাবার মানুষের খাওয়া এগুলাই।
কোনো স্টেরয়েড জাতীয় যে ঔষধ, ইনজেকশন বা ট্যাবলেট, এই ধরনের কোনো ঔষধ?
ওই সমস্ত স্টেরয়েড জাতীয় না কি জাতীয় ওগুলো আমার পরিচয়ই নেই, জানার সময় নেই ওগুলো, ও সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই।
আচ্ছা আচ্ছা। দর্শকদেরকে একটু জানাই যে আপনারা যেহেতু কুরবানিতে গরু কিনবেন, আপনারা অবশ্যই গরু দেখবেন যেগুলোকে স্টেরয়েড জাতীয় ইনজেকশন অথবা ঔষধ খাওয়ায়, সেই গরুগুলো যখন মাংস ধরে সেখানে এইরকম যদি চাপ দেওয়া যায় এটা কিন্তু ডেবে থাকবে। আর যেটাকে খাওয়া প্রাকৃতিকভাবে যে গরুকে পুষেছেন সেই গরু কিন্তু আসলে ওখানে চাপ দিলেও ডাববে না, ডাবলেও কিন্তু উঠে আসবে। এই যে দেখতে পাচ্ছেন,
রাখ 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 রাখ,
এই যে দেখতে পাচ্ছেন, ওটা ওখানে কিন্তু ডাবতেছে না, হালকা ডাবলেও কিন্তু সাথে সাথে উঠে আসতেছে। তো দেখতে পাচ্ছেন দুইটি ষাঁড় গরু উনি বেঁধে রেখেছেন, দুইটি বিক্রি করবেন। যাদের চয়েস হবে সালাম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে ওনার মাধ্যমে আপনারা নিতে পারবেন।
উপরে ধরে দাও, উপরে ধরে দাও।
সালাম ভাই, যদি কোনো দর্শক এই দুইটি গরু নিতে চায়, যদি বলে ভাই আমার এই দুইটি গরু আপনার পছন্দ হয়েছে, আমরা এই দুইটি গরু নেব, কিন্তু আমাদেরকে কুরবানি পর্যন্ত আমাদেরকে পুষে দিতে হবে, পালন করে দিতে হবে,
হুম হুম ইনশাআল্লাহ কোনো অসুবিধা নাই,
দাম যেটা নির্ধারণ হবে সেটাই থাকবে, আপনাকে দেখা যাচ্ছে এই এক মাস আপনাকে পালন করে দিতে হবে, সমস্যা নেই।
সমস্যা নাই, অসুবিধা নাই। হ্যাঁ, কথায় কাজে কথায় যদি মানে ই হয়, হ্যাঁ রাজি হয়, দুজনের সম্মতি হইলে যা ওয়াদা করুম তা পালন করুম নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা যদি নিতে চান যে আপনার বাসায় রাখার জায়গা নাই, যে কুরবানির আগার রাত্রে আপনি নিয়ে গেলেন বা কুরবানির একদিন আগে নিয়ে গেলেন, ওনার এখানে থাকবে, যেভাবে উনি খাওয়াচ্ছেন সেইভাবে উনি খাওয়াবেন, শুধু আপনারা চয়েস করে দামটা নির্ধারণ করবেন।
হ্যাঁ
তো সালাম ভাই, আপনার কাছে একটি আবেদন রাখতে চাই যে এই দুইটি গরু আপনি দাম বলবেন কিনা দর্শকদের?
ভাই দাম বলারও কিছু নাই, যা বাজার আছে, ন্যায্য যা বাজার আছে, যে ধরনের আমারও আইডিয়া আছে, তাদেরও আইডিয়া আছে, পছন্দ আছে, যারা যাদের পছন্দ হবে তারা একটা দাম ধইরা জিনিসটা নিয়ে গেল, আমারও ঠকাইলো না, নিজেও ঠকলো না।
আচ্ছা,
কথা বলছেন নাই, নিজেও ঠকলো না, আসলো দেখলো। হ্যাঁ, তবে গরু সম্বন্ধে আমি একটা কথাই বললাম যে আমার গরু আজ আপনি 15-20 লাখ টাকার গরু বাইন্ধে দেবো আমার এই গরুর সাথে, যদি ওই গরুটার পুরা চক ধরে মানে দৌড় না পারায় বাইন্ধে দিব, ওটারে দৌড় পারাইব, হেঁচড়াইব।
তো ঠিক আছে, আপনার কথার সাথে আমি একমত, কারণ যেগুলো প্রাকৃতিক খাবারের যারা বড় হয় তাদের কিন্তু আসলে শরীরের গঠনটা একরকম, তাদের শক্তিও কিন্তু অন্যরকম।
হ্যাঁ, এই যে বাছুরটারে 8 কেজি করে প্রতিদিন দুধই খাইছে, কোনোদিন দুধ পানাই নাই তো, গরুর দুধ পানাই নাই আমি।
এটা তো আপনার খামারে এর আগে জানলাম আমরা।
এটা আমার অরিজিনাল, হ্যাঁ পালে মুন্ডি, অরিজিনাল মুন্ডি এটা,
হ্যাঁ, আচ্ছা দর্শক, এর আগে যে আপনাদেরকে গাভী দেখলাম তারই কিন্তু এই ষাঁড় বাছুরটি দেখতেই পাচ্ছেন অনেক বড়, কিন্তু আসলে উনি ওজনের কথাও বললেন না, উনি দামের কথাও বললেন না।
ওটা কেনা।
আপনারা সরাসরি এই টাঙ্গাইল পাইকপাড়া আসবেন, করটিয়া পাইকপাড়া, আপনার এই সালাম সাহাবিলাম ডেইরি ফার্ম, প্রোপাইটার আব্দুস সালাম ভাই, ওনার নাম্বার অবশ্যই স্ক্রিনে থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু সালাম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার ইচ্ছা ভাই একটা ভালো একটা লোক আমার এই দুইটা গরু যদি নেয়, নিয়ে যদি আমার কমও দেয়, হ্যাঁ তাও আমার আপত্তি নাই, ভালো লোক হইতে হইব।
ভালো লোক হতে হবে।
হ্যাঁ ভালো লোক হইতে হইব।
আচ্ছা আচ্ছা
দাম আমি বললাম না, উনি পছন্দ করে উনি একটা ইনসাফ মতো তার চেয়ে কিছু কম দিক, তাও সমস্যা নাই আমার। কথা বোঝেন নাই, তাও সমস্যা নাই, কোনো অসুবিধা নেই আমার ভাই, অভিযোগ নাই।
আচ্ছা দর্শক,
কিন্তু লোক ভালো হইলে তার জানি কাজে লাগে জিনিসটা।
আচ্ছা দর্শক, সালাম ভাই আসলে তার অনুভূতির কথা উনি বলেছেন। তো সালাম ভাই, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আমরা এখানে শেষ করতে চাচ্ছি।
অবশ্যই
তো তার আগে আপনার নাম, আপনার লোকেশন, সমস্ত ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটা দর্শকদের একটু বলে দেন।
অবশ্যই। আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, দেলদুয়ার থানা, পাইকপাড়া গ্রাম, করটিয়া হাট বাইপাসের পশ্চিম পাশে, ঠিক আছে? করটিয়া হাটের পশ্চিম পাশে, গ্রামের নাম পাইকপাড়া। আলাউদ্দিন টেক্সটাইল যে মিল আছে, মিলের মালিক যিনি আলাউদ্দিন, ওই একই গ্রাম আমাদের, ঠিক আছে?
আচ্ছা
এটা পাতরাইল ইউনিয়ন, পাতরাইল ইউনিয়ন, টাঙ্গাইলের সারির যে পাতরাইল ইউনিয়ন আছে, পাতরাইল ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা আমি দিতেছি।
এটা নাকি 379737।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
দর্শক, সালাম ভাইয়ের নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দেবো, উনি বলেছেন নাম্বারটি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদেরকে আবারও একটু শেষ মুহূর্তে গরু দুইটি দেখাই নেই। এই যে দেখতে পাচ্ছেন, এ পাশটাতে হলো কালো শিং ছাড়া একটি ষাঁড় গরু, দুই দাঁত, এটা হলো দুই দাঁত।
দুই দাঁত এটা। জি,
এই পাশটাতে যেটা দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় ষাঁড় গরু, প্রায় 5 ফিটের ওপর কিন্তু এর পেছন সাইড উচ্চতা প্রায় 5 ফিট।
আমরা যদি ভুল না করি 5 ফিট 2-1 ইঞ্চি এদিক সেদিক হতে পারে। এবং <clears throat> দেখতে পাচ্ছেন অনেক কিন্তু লম্বা, তার দেহটা আপনারা দেখুন। তো দুইটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, অনেক সময় আমাদেরকে সালাম ভাই দিয়েছেন, অনেক সময় ওনার এই খামারে এসে আমরা পার করলাম। তো আসলে সালাম ভাইয়ের থেকে এখন আমাদেরকে বিদায় নিতে হবে, আমরা সেই চলে যাব সেই বগুড়া। তো সালাম ভাইয়ের কাছ থেকে বিদায় নেবো। সালাম ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসেন আবার, দোয়া করি আবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বা আপনারা ভালো থাকেন, আইসা কষ্ট করে আসছিলেন, ঠিক আছে
আমি দোয়া করি, হ্যাঁ অবশ্যই আমিও দোয়া করি আপনার এই দুটি সার ইনশাল্লাহ ভালো মানুষের কাছে বিক্রি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমি চাই ভালো মানুষ ভাই, ভালো মানুষ ছাড়া আমি বেচার দরকার নেই, সমস্যা নেই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। দর্শক, আমরা সালাম ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটি আর বাড়াতে চাচ্ছি না, এখানেই শেষ করতে চাচ্ছি। তো আজকের এই টাঙ্গাইলের পাইকপাড়া সালাম ভাইয়ের খামারে এসে যে দুইটি ষাঁড় গরু দেখালাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি কোনো নতুন ফার্মে অথবা নতুন কোনো পর্বে বা নতুন কোনো হাটে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।